হ্যালো বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ রবিবার, সকলের ছুটির দিন, তাই আজ একটু ঘুরতে বেরোলাম সকলে মিলে গুরুদুয়ারা দেখতে। এখানে আমরা যে গুরুদুয়ারাটায় যাচ্ছি সেটা খুবই সুন্দর। এর আগেও আমরা গেছি গুরুদুয়ারাতে 3 বছর আগে। রাস্তাটা খুবই পাতলা আর এখানটা প্রচণ্ড ভিড়, কেননা বাজারের মধ্যে গুরুদুয়ারাটা। গাড়িটা এক জায়গায় দাঁড় করিয়ে আমরা হেঁটেই যাচ্ছি। সবাই বলল যে গাড়িটার দূরে রাখতে, কেননা প্রচণ্ড ভিড় জায়গাটাতে, গাড়ি ঢুকবে না, তাই আমরা হেঁটেই যাচ্ছি। এই যে গুরুদুয়ারার ভেতরে আমরা চলে এসেছি। এটা কেল্লার মধ্যে গুরুদুয়ারাটা, কেল্লাটার উপরে। আর খুবই সুন্দর কেল্লাটা, একটু পাহাড়ি টাইপের, একদিকটা ঢাল আবার একদিকটা পাহাড়ের মতো উঁচু জায়গা। এই যে এদিকটা উঁচু, খুবই উঁচু আর খুবই সুন্দর। এখানে গুরুদুয়ারাটা রিপেয়ারের কাজ চলছে, কেননা অনেক দিনের পুরনো এই কেল্লাটা। সবাই এখানে ফটোশ্যুট করছে, ভিডিও করছে, এত সুন্দর জায়গাটা। এই যে আমরা এবার গুরুদুয়ারায় যাব। এটা অনেকটাই উঁচু, একদম পাহাড়ের মতো। এই যে ঢালু জায়গাটা দিয়ে যাব, তারপরে আবার সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর সিঁড়িতে উঠেই খুবই সুন্দর। এখানে ঘাসগুলো মরে গেছে, কেননা এখন ঠান্ডা পড়া শুরু হয়েছে। এখানে এতটাই ঠান্ডা পড়ে যে ঘাস পাতা সব শুকিয়ে যায়। একবার এসেছিলাম গরমের মধ্যে, খুবই সুন্দর লাগছিল জায়গাটা তখন, একদম সবুজ সবুজ হয়েছিল চারিদিকটা। ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য পরের ভিডিওতে আবার দেখাবো আপনাদেরকে। এখন এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব।